বিসমিল্লাহির রহমানির রহিম। গণতন্ত্রের মাতা, গণতন্ত্রের লড়াই সংগ্রাম করার জন্যে যে মানুষটা এতদিন কষ্ট করে গেছেন, সেই নেত্রী তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আজকে চিকিৎসা শেষে দেশে ফিরছেন। এজন্য আমরা বগুড়াবাসী সবাই আনন্দিত এবং উদ্বেলিত। আজকের এই আনন্দ প্রকাশ করার ভাষা আমাদের নাই। আমাদের গণতন্ত্রের মাতা আসতেছে, সেজন্য আমরা বগুড়াবাসী সহ সারা বগুড়াবাসী সহ আমরা এখানে এসেছি। আজকে তাদেরকে এক নজর দেখার জন্য তার অপেক্ষায় আমরা রয়েছি। আসার পর তার সাথে তার দুই পুত্রবধূ দীর্ঘ 17 বছর পর বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের সুযোগ্য সহধর্মিণী জনাব জুবাইদা রহমান, ডাক্তার জুবাইদা রহমান আসতেছেন 17 বছর পর। এটা এক বড় আনন্দের বিষয়। জিয়া পরিবারের উপর যে নির্যাতন করেছিল সেই ফ্যাসিস্টের অবসান হয়েছে। আগামী দিনে আমরা সবাই যেন বিএনপির পতাকা তলে ঐক্যবদ্ধ থেকে বগুড়াবাসী সহ সারা দেশের মানুষ ব্যাপক আকারে ধানের শীষে ভোট দিয়ে আগামীতে বিএনপি সরকার গঠন করবে, এ আশা প্রত্যাশা আমি ব্যক্ত করছি। যারা আজকে আমাদের সাক্ষাৎকারটা নিচ্ছে তাদেরকে আমরা ধন্যবাদ দিয়ে, ম্যাক্স টিভিকে ধন্যবাদ দিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।